নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব। তো অবশ্যই দেখেই বুঝতে পেরেছো আমি আজকে কৈ মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি আজকে করব ফুলকপি আলু দিয়ে কৈ মাছের ঝোল। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি করেছি। তো প্রথমে আমি মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। তো এর ভিতরে আমি সামান্য লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মাছগুলোকে মেখে নিচ্ছি। মাছগুলো বেশ ভালোভাবে মাখানো হয়ে গেলে পরে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে পরে একে একে সবগুলো মাছ এর ভিতরে আমি দিয়ে দেব। মাছগুলো ভেজে নেব। খুব ভালোভাবে মাছগুলো আমি ভেজে নেব। এর জন্য একটু সময় নিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি, আর এক পিঠ আমি ভেজে নেব। মাছগুলো দু পিঠ বেশ ভালোভাবে কড়া করে একটু ভেজে নেব। দু পিঠ আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। সবগুলো মাছ তুলে নেওয়ার পরে মাছ ভাজার ওই তেলে আমি প্রথমে আলু একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। সামান্য একটু নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটাও আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এবার ওই একই তেলে আমি দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপি দিয়ে তার ভিতরে নুন হলুদ দিয়ে বেশ কড়া করে একটু ভেজে নেব। বেশ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে একটু কড়া করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে। ঠিক এরকমটা যখন হয়ে আসবে তখন আমি ফুলকপিগুলোকে তুলে নেব। এবার ওই তেলে আমি গরম মশলা ফোড়ন দেব আর সাদা জিরে ফোড়ন দেব। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলোকে দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। টমেটোগুলো যখন নরম হয়ে আসবে তখন এর ভিতরে আমি একটা মশলা দিয়ে দেবো। এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর জিরা একসাথে বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য নাড়াচাড়া করে এর ভিতরে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা থেকে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন আমি আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে বেশ ভালোভাবে সময় নিয়ে কষাতে থাকব। যখন মশলার সাথে আলু ফুলকপিগুলো কষে আসবে সেই পর্যায়ে আমি এখানে ঝোলের জন্য জল দিয়ে দেব। ঠিক যতটা ঝোল রাখবো সেরকম পরিমাণে আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে খুন্তির সাহায্যে বেশ ভালোভাবে জলের সাহায্যে জলের সাথে সব কিছু মিক্স করে নেব, যাতে বেশ ভালোভাবে মশলাগুলো সব কিছুর সাথে ঢুকে যায়। এখন আমি পাঁচ ছ মিনিট মতো ঝোলটাকে জাল করে নেব। পাঁচ ছ মিনিট ঝোলটা জাল করে নেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা কৈ মাছগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে কৈ মাছগুলোকে আমি ঝোলের মধ্যে খুন্তির সাহায্যে একটু এরকম ডুবিয়ে দেব, যাতে মাছের ভিতরে সব মশলা ঢোকে এবং মাছগুলো সিদ্ধ হয়ে যায়। এবং এরপরে আমি মিনিট তিন চার মতো জাল হতে দেব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা তিন চারটা। এবার বেশ খানিকটা সময় একটু জাল হবে। যখন জাল হয়ে প্রায় নামানোর আগ দিয়ে এরকমটা হয়ে আসবে, মানে তেলটা একটু উপর দিয়ে ভেসে উঠবে, সেই পর্যায়ে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালোভাবে আমি ঝোলের সাথে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে ঠিক এক দু মিনিটের জন্য আমি এরকম রেখে দেব। এই পর্যায়ে আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো এটা কিন্তু সত্যি অনেক মজাদার হয়। শীতকাল হলে ফুলকপি দিয়ে কৈ মাছের রেসিপিটা কিন্তু খেতে খুব মজা লাগে। তো এটাই ছিল তোমাদের সাথে শেয়ার করার আমার ভিডিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই আসছি, পরবর্তীতে দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে।